আসসালামু আলাইকুম। দেখুন ভিরা হোয়াইট বাগান বিলাস ফুল গাছ, অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি। দেখুন কি পরিমাণ গিটে গিটে ফুল চলে আসছে, প্রত্যেকটা গিটে গিটে ফুল চলে আসছে। এই যে দেখুন ভিরা হোয়াইট, অনেক সুন্দর ফুলটা। মা নার্সারি ভিরা হোয়াইটের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। এই যে টপ সহ ফুলদানির মতন গাছটা রয়েছে, এই যে দেখুন অনেক সুন্দর ভিরা হোয়াইট বাগান বিলাস ফুল গাছ মা নার্সারি বিক্রি করে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। ভিরা পিঙ্ক রয়েছে, ভিরা পার্পেল রয়েছে, ভিরা রেড রয়েছে, ভিরা হোয়াইট রয়েছে। এই যে দেখুন ভিরা ডিপ পার্পেল, এদিকে রয়েছে ভিরা পিঙ্ক, আর ভিরা রেডটা একেবারে নতুন, ওটার একটু প্রোডাকশন কম আছে কিন্তু বিক্রির মতন গাছ রয়েছে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. ভিরা হোয়াইট, ভিরা গ্রুপের সকল বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এই যে দেখুন অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে আমাদের মা নার্সারিতে। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দেই।